Raishakh বা laishakh বা লেহু শাক যে নামেই বলা হোক না কেন, নানা রকম ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ এই শাক একমাত্র শীতকালেই পাওয়া যায়। অনেকেই এই শাকের তেতো ভাবের জন্য খেতে পছন্দ করে না। আজ আমি যেভাবে এই শাক ভাজা করব তাতে শাকের তেতো ভাব অনেকটাই চলে যাবে আর গরম ভাতের সাথে খেতেও বেশ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, প্রতিভা রান্নাঘরে সকলকে স্বাগত। রাই শাক ভাজা বানাবার জন্য আমি বাজার থেকে এক আটি রাই শাক নিয়েছি। রাই শাকের পাতাগুলো দেখুন বেশ বড় আর চওড়া চওড়া হয়, আর দেশি সর্ষে শাকের পাতা বেশ ছোট আকারের হয়। শাকের পাতাগুলো খুব ভালো করে একটা একটা করে বেছে নিতে হবে, কারণ শাকে পোকা থাকার সম্ভাবনা বেশি থাকে। পাতাগুলো নিয়ে এর শক্ত ডাঁটিটা ফেলে দিচ্ছি, কারণ এটাতে তেতো ভাব বেশি হয়। সমস্ত পাতাগুলো বেছে নিয়ে একটা ঝুড়িতে নিয়ে নিয়েছি। এবার ভালো করে 3-4 বার জল বদলে বদলে পাতাগুলো ধুয়ে নেব। পাতাগুলো ধুয়ে নিয়েছি। এবার পাতাগুলো একসাথে ধরে এভাবে ছুরি দিয়ে মাঝখানটা কেটে তারপর একসাথে নিয়ে শাকগুলো কুচিয়ে নিচ্ছি। বটি দিয়েও এই শাক কুচিয়ে নিতে পারেন। খুব মিহি করে না কুচালেও কোনো অসুবিধে নেই, কারণ এই শাক খুবই নরম শাক, তাই সহজেই মিশে যাবে। শাকগুলো কেটে নিয়ে একটা পাত্রে রেখে দিচ্ছি। এবার এই শাকের জন্য নিয়েছি অর্ধেকটা বেগুন আর একটা মিডিয়াম সাইজের আলু। বেগুন মাঝারি সাইজের করে ডুমো করে কেটে নিচ্ছি।
খুব ছোট ছোট করে কাটলে বেগুন আবার শাকের সাথে একদম মিশে যাবে।
আলু ও বেগুনের চেয়ে একটু ছোট ডুমো করে কেটে নিচ্ছি।
এভাবে একটু সবজি দিয়ে রান্না করলে এই শাকের তেতো ভাব অনেকটাই চলে যায়।
আলু বেগুন যাতে কাটার পর কালো না হয়ে যায় সেই জন্য আলুগুলোকে একটা বাটিতে জলের মধ্যে রেখে দিলাম। পরে পরিষ্কার জল দিয়ে আবার ধুয়ে নেব। এবার শাকের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ। শাকে লবণ মাখিয়ে নিচ্ছি। লবণ মাখিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেব। 15 মিনিট লবণ মাখিয়ে রাখার জন্য শাক বেশ নরম হয়ে গেছে। এবার শাকটা একটু চটকে শাক থেকে যে জল বেরিয়েছে সেটা ফেলে দেব। এভাবে খানিকক্ষণ লবণ মাখিয়ে তারপর চটকে জল ফেলে দিলে এই শাকের তেতো ভাব অনেকটা কেটে যায়। এবার ওভেনে একটা কড়া গরম করে তাতে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে তাতে আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। হাই ফ্লেমে আলু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আলুতে এরকম রং ধরলেই আলু তুলে রাখছি। তারপর ওই তেলেতেই বেগুন দিয়ে দিলাম। বেগুন একটু নেড়েচেড়ে একটা ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মাঝে মাঝে নেড়েচেড়ে লাল করে ভেজে নেব। বেগুন লাল করে ভেজে বেগুন তুলে রাখছি।
এবার কড়াতে আরও 1.5 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে 5টা মটর ডালের বড়ি দিয়ে দিলাম। মটর ডালের বড়ি শাকের সাথে খুব ভালো লাগে, না থাকলে বিউলির ডালের বড়িও দিতে পারেন। বড়ি লাল করে ভেজে নিয়ে বড়িও তুলে রাখছি। তারপর আরও 1 টেবিল চামচ তেল কড়াতে দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে তাতে একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা ভেজে নিয়ে 10টা মেথি দানা দিয়ে দিলাম আর 1/4 চা চামচ কালো জিরে দিয়ে দিলাম। মেথি আর কালো জিরেটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা 1 চামচ রসুন। লো ফ্লেমে রসুন নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে একটা ছোট পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ একটু মোটা স্লাইস করে কাটতে হবে। হাই ফ্লেমে পেঁয়াজ নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নিয়ে শাক দিয়ে দিলাম।
দিয়ে দিলাম হাফ চামচ লবণ। লবণ খুব বুঝে ব্যবহার করতে হবে, কারণ শাক আমি প্রথমেই 1 চামচ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেজন্য শাকে অলরেডি লবণ রয়েছে। শাকের সাথে লবণ নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আলু শাকের সাথে মিশিয়ে নিচ্ছি।
তারপর একটা ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট বাদে ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে ভাজা বেগুনের টুকরোগুলো দিয়ে দিলাম। তারপর ভাজা বড়িগুলো হাত দিয়ে একটু ভেঙে দিয়ে দিলাম। কয়েক টুকরো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আর দিচ্ছি 1/4 চামচ চিনি। এই শাকে যেহেতু একটু তেতো ভাব থাকে, তাই একটু চিনি দিলে সেটা কেটে যায়। তাছাড়া শাকে একটু চিনি দিলে খেতেও ভালো লাগে। আর আমি আলু বা বেগুন ভাজার সময় লবণ দিইনি, শাকে যা লবণ দিয়েছি তাতেই আলু বেগুনেও লবণ ঢুকে যাবে। আর এই শাকে আমি হলুদ দিই না, হলুদ দিলে শাকের যে সুন্দর সবুজ রং সেটা নষ্ট হয়ে যাবে। তারপর একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে 2 মিনিট লো ফ্লেমে রান্না করে নেব। 2 মিনিট বাদে ঢাকা খুলে শাক নেড়ে চেড়ে দিচ্ছি। শাকের 2-3টে আলু একটু ভেঙে দিচ্ছি, তাহলে শাকটা আরও মাখো মাখো হবে। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। শাক তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে রাখছি। গরম ভাতের সাথে এই রাই শাক খেতে বেশ ভালো লাগে। আমার এই রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো ভিডিও আপলোড করি না কেন সরাসরি তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবেন।